সেই সময় এজিদের দলেরা ঘোড়া বেঁধেছিল। আজকে এজিদের কিছু মান্যওয়ালারা আছে। এই সময়ে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যায় নবী মুস্তাফার রওজার সামনে পাশে তারা নিজেদের যানবাহন গাড়ি নিয়ে যেতে আছে। আজ মক্কা শরীফে, মদিনা শরীফে সব হয় বলে মানুষ বলতেছে ওখানে হয় না এখানে হচ্ছে। এই প্রশ্ন লাগায়। আপনাকে আমি বলতে চাই, এটা কোথায় পাওয়া গেল? নবী মুস্তাফার রওজার পাশে অবধি গাড়ি নিয়ে যাওয়া, সে জায়গায় গাড়ি নিয়ে ভিড় করা, শরীয়ত এটা কোনোদিন ইজাজত দেয় না। এ বিশ্ব মুসলমান, কয়েকটা কথা বলার জন্য। আচ্ছা, কারবালার সরজমিন ইমাম হুসাইন কেন গেছিলেন? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা গেলেন কেন? কারণ কি ছিল? হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনোযোগ সহকারে কথাটা শুনবেন। আচ্ছা, আপনাকে কেউ যদি বলা হয় আপনার বাপের জন্ম স্থান যেটা জায়গা, মানে আপনার বাপৃত্ব সম্পত্তি যেটা, ওটা ছেড়ে অন্য জায়গা যদি যেতে বলা হয়, মনটা কেমন করবে? খুশিতে যাবেন না দুঃখতে যাবেন? মনটা খারাপ হবে, হবে না? আমার বাপের জায়গা, আমার দাদর স্মৃতি এ জায়গার মধ্যে যুক্ত, আর আমাকে এ জায়গা ছেড়ে যেতে হবে, এ জায়গা ছেড়ে যাব, কতটা মনে দুঃখের বিষয় হবে। আর এটা যদি কাউরি অত্যাচারে হয় তাহলে কত দুঃখের বিষয়, যে যাবে সেই বুঝতে পারবে। মনোযোগ সহকারে কথাটা শোনার চেষ্টা করবে। কারবালার সরজমিনে যাওয়ার আগে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মুনাওয়ারায় বসবাস করছিলেন। কোথায়? মদিনা মুনাওয়ারা। যে মদিনা মুনাওয়ারা মানুষ চাই যেতে, রব্বে করিমের কাছে দোয়া করে, আল্লাহ মদিনা মুনাওয়ারা ডাকো যেন আর ফিরে না আসতে হয়। যে মানুষ চাহিদা ইচ্ছা রাখে মরণ হয় কাবা শরীফে বা মদিনা শরীফে, সেই ইমামে হুসাইন কারবালা আসার পূর্বে মদিনা শরীফ ছেড়ে মক্কা শরীফ আসবে। নানা জানের কবর মুবারকে গিয়ে কান্না করতে আছেন, বলতে আছেন, নানা তোমার হোসাইন আজ মদিনা মুনাওয়ারা ছেড়ে আজকে অন্য জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি নিতে আছে। এ নানা, যে ইমাম হোসাইনের জন্য, যে নাতির জন্য নিজের সন্তান ইব্রাহিমকে কুরবান করেছিলেন, কোনো দ্বিধাবোধ মনে করেন নাই। আজ ইমাম হোসাইন এ কারবালা যাওয়ার জন্য ইয়াজিদের অত্যাচারে, সৈন্যদের অত্যাচারে পবিত্র মদিনা শরীফকে ত্যাগ করে, পবিত্র মদিনা শরীফকে ছেড়ে, আজ মায়ের রওজাকে ছেড়ে, মামাজানের মাজারকে ছেড়ে, জান্নাতে বাকিকে ছেড়ে, হযরত ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারকে ছেড়ে, সকলের মাজারকে ছেড়ে আজ আপনার নওয়াসা ইমাম হোসাইন কারবালার সরজমিনে যাওয়ার উদ্দেশ্যে মক্কা শরীফে রওনা হতে আছে। কারণ কি? উদ্দেশ্য কি? কেন যাবেন? উনি দেখলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজ যদি আমি মদিনা শরীফের মধ্যে থাকি, আমি মদিনা শরীফের মধ্যে থাকলে পরে এজিদের সেনাবাহিনীর যে অত্যাচার শুরু হয়েছে, তারা নবীর রওজারও কোনো হেমায়াত করবে না, নবীর রওজাতেও বোমাবাজি চালু করবে। যেই নবীর রওজার জন্য, যেই নবী পাকের জন্য কোরআন বলতে আছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকান নবী ফাওকা সাউতিন নবী, তোমরা নবী মুস্তাফার আওয়াজের উপরে আওয়াজ বের করিও না। হযরত ইমামে হোসাইন দেখলেন, আমি যদি মদিনা মুনাওয়ারায় থাকি, আমার সঙ্গে আক্রোশ, এই আমার সঙ্গে আক্রোশের জন্য নবীর রওজারও বেহুরমতি করবে। সেদিনকার এজিদের ইতিহাস যদি উঠিয়ে দেখা হয়, তাহলে এজিদ সেই টাইমে পবিত্র মদিনা মুনাওয়ারার সেহান মুবারকে, বারান্দা মুবারকে ঘোড়া বেঁধে দিয়েছিল। যাতে ইমাম হোসাইনের সহ্য হয় না। নবীর রওজা পাকে আশেপাশে তোমরা ঘোড়া বাঁধবা, কেননা এটা এমন একটা জায়গা, তাসাউফের পণ্ডিতগণ, শরীয়তের জ্ঞান মহাবা, যিনারা মহান জ্ঞান রেখেছেন, তিনারা বলেছেন নবী মুস্তাফার রওজা মুবারকে পায়ে হেঁটে নয়, চুল মুবারকে পায়ে হেঁটে নয়, বরঞ্চ মাথা নিচু করে, গর্দনকে নিচু করে, পায়ের বলে নয়, বুকের বলে করতে করতে যাও। সেই কারবালার সরজমিন, সেই মদিনা মুনাওয়ারার সরজমিনে ঘোড়া বাঁধবে। সেই সময় এজিদের দলেরা ঘোড়া বেঁধেছিল। আজকে এজিদের কিছু মাননেওয়ালারা আছে, এই সময়ে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যায় নবী মুস্তাফার রওজার সামনে পাশে তারা নিজেদের যানবাহন গাড়ি নিয়ে যেতে আছে।
আজ মক্কা শরীফে, মদিনা শরীফে সব হয় বলে মানুষ বলতেছে ওখানে হয় না, এখানে হচ্ছে। এই প্রশ্ন লাগায়। আপনাকে আমি বলতে চাই, এটা কোথায় পাওয়া গেল? নবী মুস্তাফার রওজার পাশে অবধি গাড়ি নিয়ে যাওয়া, সে জায়গায় গাড়ি নিয়ে ভিড় করা, শরীয়ত এটা কোনোদিন ইজাজত দেয় না। এ বিশ্ব মুসলমান, কারবালার সরজমিনে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার বহু পূর্বে মদিনা মুনাওয়ারায় গিয়ে নবী মুস্তাফার রওজা মুবারকে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হোসাইন আর মদিনা মুনাওয়ারায় থাকতে পারবে না। মায়ের মাজারে গিয়ে বলতেছেন, মা হাই, আজকে হয়তো আমি আর এ জায়গাতে থাকতে পারবো না। মামার মাজারে গিয়ে বলতেছেন, মামা, আমার জন্য তোমাকে নবী কুরবান করেছিলেন, আমিও এখানে থাকবো না। কেন? না তো আমার সঙ্গে আক্রোশ রেখে আমার প্রতি অত্যাচার করতে গিয়ে নবীর রওজার বেহুরমতি না হয়। এ বিশ্ব মুসলমান, ওই জায়গা থেকে অর্থাৎ মদিনা মুনাওয়ারা থেকে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফ চলে গেলেন। কোথায়? মক্কা শরীফ। দেখুন কেমন ভাগ্য দেখুন, আর কেমন জিনিস দেখুন। নবী পাক সাহেবে লাউলাক যে জায়গাতে ভূমিষ্ঠ হয়েছিলেন, আবির্ভাব হয়েছিলেন, সে জায়গার নাম কি ছিল? মক্কা শরীফ। মানে নবী মুস্তাফা মক্কা শরীফ থেকে হিজরত করে এসেছিলেন মদিনা শরীফ, আর হযরত ইমামে হোসাইন মদিনা শরীফ থেকে হিজরত করে যেতে আছেন মক্কা শরীফ। এবার মক্কা শরীফ গেলেন, অনেক বড় ঘটনা। মক্কা শরীফ থেকে আবার এক এক করে 150 খান চিঠি পাওয়ার পরে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফ থেকে হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা যাওয়ার জন্য রওনা হলেন। কোথায়? কুফা যাওয়ার জন্য। কুফা যাওয়ার জন্য রেডি হলেন হযরত ইমামে হোসাইন। কেন? একের পর এক চিঠি আসতে আছে। 150 খান চিঠি পাওয়ার পর হযরত ইমাম হোসাইন যাবেন। অনেক মানুষ বলে হযরত ইমাম হোসাইন যে যুদ্ধের জায়গায় এসেছিলেন নিজের পাওয়ারের জন্য, এটা একেবারে ভুল।
কেউ বলেছেন ইমাম হোসাইন সিংহাসনের জন্য এসেছিলেন, এটাও ভুল। কারণ তিনার সিংহাসনের কি দরকার, তিনার নানা তো যথেষ্ট। তিনার পাওয়ারের কি দরকার, তিনার হুকুমেই তো সব জিনিস তাবে হয়ে আছে, তিনি হুকুম করলেই তো সব হবে। হযরত ইমাম হোসাইন এই জন্য নয়, বরঞ্চ এসেছিলেন এই জন্য নানা জানের ইসলামকে বাঁচাবার জন্য। এ বিশ্ব মুসলমান, হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফ থেকে এবার কুফার জন্য রওনা হয়েছেন। এক এক করে প্রায় এক মাসের চাইতে বেশি সময় লেগেছিল কুফা শরীফ আসতে, এক মাসের চাইতে বেশি কাছাকাছি। হযরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতে আছেন, সঙ্গে নিয়েছেন তিনার আহলে আয়ালকে। ওই সময় সুগরা বলতে আছেন কি আব্বাজান আমিও যাব। স্ত্রী ওখানে তিনাকে রেখে, তিনি কেননা প্রচন্ড অসুস্থ থাকার কারণে তিনাকে ওখানে রেখে চলে এলেন হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আসগারকে সঙ্গে নিয়ে। এবার তারিখ বলতে আছেন কুফা আসার আগে মক্কা শরীফ থেকে আসবেন কুফা নগর। এক নয় দুই নয় 150 খান চিঠি পাওয়ার পর হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসবেন। সাহাবা একরাম বলতে আছেন, এ নবীর নওয়াসা, এ আমাদের সরতাজ, আপনি যাবেন না, আপনি যাবেন না, প্রয়োজন পড়লে আমরা যাব। কেননা ওই কুফা, যেই কুফাতে আপনার আব্বাকে শহীদ করেছে।